Thank you very much team, thank you very much. কাছে আমি কেমন মানুষ,
তুমি তো দলের জন্য একটা অপূরণীয় ক্ষতি করে যাচ্ছ আর কি। আসলে সবাই তো আর টিম মেম্বার হয় না, ঠিক আছে, সবার সাথে বন্ডিং হয় না, টিম মেম্বার হয় না।
সেটাই ভাইয়া।
এখন তুমি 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 কিন্তু মানে শখের যে দুই পার্টের মধ্যে কানেক্টর আর কি।
হ্যাঁ, Thank you so much ভাইয়া,
তুমি আছো, ইকবাল আছো, তোমরা চারজন যার পুরনো সবাই, নতুনরা তো আসে যায়, সেটা হইতে সময় চলে যাবে।
thank you so much,
ওয়ান লাস্ট টাইম, মনে থাকবে আপনার কথা, সবচেয়ে কুল পারসন টিমের মধ্যে এবং আমার দেখা সবচেয়ে কুল পারসন, মানে এতটা রিল্যাক্স কি বলবো।
আসিফ ভাই, আমরাও আপনাকে অনেক মিস করব। সেই শুরু থেকে আমরা আছি, প্রায় 6 বছরের একটা ভালো জার্নি ছিল। যাই হোক, আপনার চলে যাওয়াকে অবশ্যই রেসপেক্ট জানাই। আপনার ইন ফিউচারে আপনার লাইফ আরও সাকসেসফুল হোক, এই কামনাই করি।
thank you so much ভাই, Thank you.
Thank you.
বেশি কিছু বলার নাই, আজকে আমার শেষ দিন। আজ থেকে 6 বছর আগে আমার জার্নি শুরু হয়েছিল রবির সঙ্গে। আমি রবিতে আসি, অনেকেই আসছে এ পর্যন্ত আমার সঙ্গে। লাস্ট 6 বছরে প্রায় আমি বলবো কতজন, প্রায় 30 না 30 না 20+ লোকজন আমার টিমে ছিল।
বেশি হবে, বেশি। 30 হবে, 30 হবে।
হ্যাঁ, কেউ আসছে, কাজ করছে, কিছুদিন কাজ করছে, আবার চলে গেছে। তো আমি শেষ পর্যন্ত টিকে গেছে, আমি আছি, সাইদুল ভাই আছে, রাফি ভাই আছে। তো এগুলো হইলো কি
হ্যাঁ, আপনারা চার পাঁচজন আছেন।
Old gadget,
পুরাতন চাল আর কি, ওল্ড গ্যাজেট, ওল্ড গ্যাজেট।
old gadget.
তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, এই তো, আর বেশি কিছু বলার নেই।
অবশ্যই বেস্ট উইশেস।
Thank you very much for this arrangement.
আমি অফিসে যাই। খাবার কিরকম দিছে? Team will miss you.
হ্যাঁ,
Team will miss you. Asif ভাই।
অপূরণীয় ক্ষতি হয়ে যাচ্ছে
বিশেষ করে আপনার অফিসে আপনি কন্টেন্ট বানান না, এজন্য আরো বেশি মিস করবে।
খাওয়া দিন।
অফিসে দুই চারটা বানাইলে না হয় মনে থাকতো। ওকে ওকে,
office নিয়ে কন্ট্যাক্ট।
একটু খাওয়া দাওয়া দেন ছেলেটাকে।
ভাই।
বাই বাই।
তোমার টিমটাকে খাওয়া।
না না, আমি তো আবার ক্রিম খেলে।
খাবেন খাবেন। ওকে। না, you are very good. আপনার মানে হচ্ছে কুলনেস, যে আপনাকে ওখানে আমরা কে কে কিন্তু সবাই লিখে দিচ্ছে যে you are will miss the cool man. So আসলে আমরা মিস করব আপনার, মানে আপনি হচ্ছে যখন শুরু করছিলেন তখন আমরা হচ্ছে উদয়ে ছিলাম মেবি। হ্যাঁ, আপনি, হ্যাঁ, উদয়, করোনার আগে উদয়ে আপনাকে মানে 2 মাস পাইছিলাম, তারপরে বোধহয় কোভিড শুরু হইলো।
উদয় ছিলাম, হ্যাঁ, আমরা উদয়ে বসছি। হ্যাঁ হ্যাঁ, কোভিড শুরু হলো।
তো তখন আপনার সঙ্গে মানে মজা করতাম, আপনার নাইট ডিউটিতে আমরা হচ্ছে পেছনে বসতাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু আপনাকে ইভ্যালি ভাই নামে জানতাম।
আপনার নামটা দিছিলেন মেবি। তো হচ্ছে আপনাদের সঙ্গে অনেক গল্প টল্প করতাম, মানে আপনার সঙ্গেই মেইনলি কয়েকদিন আমরা হচ্ছে পাইছিলাম, আর আপনার শিফটেই পড়ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো মিস করবো, অনেক ভালো লাগতো, মানে আপনি আপনার বিহেভিয়ার প্লাস হচ্ছে মানে এটা কি কি বলে, সবার সাথে যে মেশা, এটা খুব মানে সুন্দরভাবে মিশতেন, আসলে অনেক মিস করবো। Best wishes.
Thank you so much ভাই, thank you so much.
Okay, welcome.
Asif ভাই, ধন্যবাদ এই শর্ট টাইম আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে ইনশাল্লাহ আবার কোনো একদিন।
আসসালামু আলাইকুম সবাইকে। ভাই, আপনার মতন আজকে আসলে অন্য কাউকে এভাবে পাবো বলে মনে হয় না। কারণ হচ্ছে আপনার আন্তরিকতা, মানুষকে ভালোবেসে, মানে সাজেশন হোক বা ইয়ে হোক, যে কোনো বিষয় হয় যে আপন করে নেন, এই আপন করা আসলে সবার পক্ষে আর আইদার মনে হয় না আর কেউ আসবে।
Thank you very much.
আপনাকে পরে তো পেছনে আমি থাকলাম।
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, এই তো সুন্দর দেখা যাচ্ছে যে মঞ্জুরের পেছনে থামস আপ দিচ্ছে।
আহ আমরা অনেকেই আছি, মঞ্জুর ভাই আছে। হ্যাঁ।
আমাকে তো ইয়ে সম্মান দেওয়া উচিত।
আপনাকে নাট্য ব্যক্তিত্ব।
না।
চোখের সামনে সময়গুলো দ্রুত কেটে গেল। আজ এই চেনা করিডোর, নিজের ডেস্ক আর প্রিয় মানুষগুলোকে বিদায় জানানোর দিন। এখানে শুধু কাজই করিনি, পেয়েছি কিছু অসাধারণ বন্ধু আর আজীবন মনে রাখার মতো কিছু স্মৃতি। ফাইলপত্র গুছিয়ে নিচ্ছি ঠিকই, কিন্তু মনের কোনায় জমে থাকা আড্ডার হাসিগুলো এখানেই রয়ে গেল। সবাইকে ভীষণ মিস করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।